Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি আর এখন কিন্তু বাজছে সকাল সাড়ে সাতটা। এখন সাড়ে সাতটা বাজতে বাজতে মনে হয় না যে কত বেলা হয়ে গেছে আর কি, অনেক রোদ উঠে যায়। তো চলো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো চলো সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো তারপর দেখো এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর কিন্তু আমি স্নান করে রুমে চলে এসেছি। তারপর এখানে বাবু আমাকে রাত জেগে একটা কাজ করেছে, তো সেটাই দেখাতে এসছে। তো চলো তোমার শেয়ার করি।
হাই ফ্রেন্ডস, দেখো আমি এইটা বানিয়েছি কালকে রাত জেগে।
কি তোর স্কুলে নেবে নাকি?
হ্যাঁ, এটা আমার স্কুলে নিবে।
তো তোমরা কমেন্ট করে জানাবে বাবু রাত জেগে এটা কষ্ট করে বানিয়েছে, তো এটা কেমন হয়েছে আর কি। তারপর কিন্তু এদিকে আমিও রেডি হয়ে গেছি। আর তোমরা আমাকে কমেন্টে জানাবে যে বাবু যে কাজটা করেছে রাত জেগে সেটা তোমাদের কার কার ভালো লেগেছে। আমি এখন কিন্তু যাব বজরংবলী মন্দিরে পুজো দিতে, কারণ আজ ছিল বজরংবলীর পুজো। তো দেখো আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি আর বেরিয়ে যাওয়ার পর এখানে কিন্তু টুকটুক ধরে নিয়েছি। তো এখন আমি যাব মন্দিরে। ফাইনালি দেখো মন্দিরের কাছাকাছি চলে এসেছি আর মন্দিরের বাইরেটা কত সুন্দর সাজিয়ে সাজিয়েছে পতাকা দিয়ে। তারপরে কিন্তু ফাইনালি আমরা দিয়ে চলে এসেছি। আর চলে আসার পরে এখানে দেখো ভিড় কত আর কি। আর এটা কিন্তু মন্দিরের সামনেটা সাজিয়েছিল খুব সুন্দর করে। চলো ভিতরে গিয়ে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করি। আর কে কে তোমরা কালকে বজরংবলীর পুজো করেছো আমাকে কমেন্টে জানাবে। আর আমিও করেছি, কারণ এখানে অনেক পরিমাণে ভিড় ছিল। আর এটা আমাদের বাড়ি থেকে যেহেতু অনেকটা দূরে ছিল, আর বাড়ির কাছাকাছি আর একটা মন্দিরেও পুজো হচ্ছিল, এই যে বজরংবলী। তো আমি এখানেই পুজো দিয়েছিলাম, ওখানেও পুজো দিয়ে এসেছিলাম।
এই পেলে পুজোর আরতি হয়ে গেছে। আর এখানে কিন্তু আমরা অঞ্জলি দেওয়ার জন্য সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি। তারপর কিন্তু আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এখানে কিন্তু আমাকে বড়দি ভাই খাবার দিয়ে গেছিলো। তো খাওয়ার পর একটু বসে থাকার পর আমি চলে গেছিলাম ছাদে, কারণ গাছে জল দিতে। আর গাছে জল দিয়ে সন্ধে দিয়ে তারপর আমি চলে গেছিলাম আবার প্রসাদ আনতে মন্দিরে। চলো ঠাকুরটা তোমরা আর একবার দর্শন করে নাও। আর তোমরা কে কে বজরংবলীর পুজো করেছিলে সেটা আমাকে কমেন্টে জানাও। আর অনেক দিন দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, কারণ এডিট করার জন্য ভিডিওটা দেওয়া হচ্ছিল না, আর আমার শরীরটা খারাপ ছিল, এই জন্য এডিট করা হয়ে উঠছিল না আর কি। তো দেখো এখানে রাত্রিরে দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে আর কি। আর আমরা এদিকে প্রসাদের জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর আর কি আমরা চলে গেছিলাম। আর আমরা এখানে প্রসাদ পেয়ে গেছিলাম। আর এখানে দেখো এই মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে আর কি। আর এখানে আমি আমার প্রসাদ পেয়ে গেছিলাম। তো চলো আমরা এদিকে বাড়ি যাই। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছো আর কি, তো তারা আমাকে ফলো করে দিও। তো চলো বাই সবাইকে, দেখা হবে একটা নতুন ভিডিও।